এটা হচ্ছে ক্যাফে সাও পাওলোর আউটসাইড। এই কেকটা খেতে আমি ক্যাফে সাও পাওলোতে চলে গিয়েছিলাম, যেটা কিনা গুলশান 2-এ। এই ক্যাফেটা অনেক বেশি ক্রাউডেড থাকে because of এটার লোকেশন। ওনাদের আরো ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে ধানমন্ডিতে একটা আছে, কিন্তু আমার ওটার থেকে গুলশান 2-এর ব্রাঞ্চটা বেশি ভালো লাগে। এটা বড়, প্লাস অনেক জায়গা আছে এবং আউটসাইডে আপনি এখানে বসে কফি নিয়ে লং টাইম আড্ডা দিতে পারবেন। তো আমি ডিজার্ট খাওয়ার পরে আরও কিছু নিয়ে নিয়েছিলাম। আমি কোল্ড কফি নিয়েছিলাম, পেস্তো পাস্তা নিয়েছিলাম, আরও ছিল, সেগুলো আমার ভিডিওতে ক্যাপচার করা হয়নি। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘোরাঘুরি করলাম, কারণ রাতের ঢাকা অনেক বেশি সুন্দর। তো ঘোরাঘুরি শেষ করে আস্তে আস্তে বাসার দিকে চলে আসলাম। এই ছিল আজকের মতো ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata, bye bye.